আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি Realme C20 mobile সম্পূর্ণ ডিসঅ্যাসেম্বলি করবেন। অনেকেই আছেন যে বিভিন্ন মোবাইল খুলতে পারেন না, তো আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা যে যে মোবাইলগুলো খুলতে সমস্যা হবে সে মোবাইলগুলো আপনারা খুব সহজেই খুলতে পারবেন। আজকে আমি দেখাবো Realme C20 মোবাইলটি কিভাবে এ থেকে জেড পর্যন্ত ডিসঅ্যাসেম্বলি করবেন। তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন। প্রথমে C20 মোবাইলের যে ব্যাকশেলটি রয়েছে সেটি হচ্ছে মূলত প্লাস্টিকের একটি ব্যাকশেল। এটি বক্স সিস্টেমের একটি ব্যাকশেল, মানে এই ব্যাকশেলটা আপনারা খুব সহজেই খুলতে পারবেন। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে খুলতেছি। প্রথমে সিমটের এখান থেকে খোলা শুরু করবেন। সিমটের এখান থেকে তারপর আস্তে আস্তে মোবাইলটা ঘুরিয়ে সম্পূর্ণটা আপনারা ওপেনার দিয়ে খুলতে পারবেন। দেখতে থাকেন আমি কীভাবে খুলতেছি। আপনারা এক পাশ থেকে এক পাশ এক পাশ করে পুরোটাই খুলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাকশেলটা খুলে নিলাম। এখন ব্যাটারির উপরে যে প্লাস্টিকের বডিটা রয়েছে সেটা এখন আমি খুলব। C20 মোবাইলটা খোলা অনেকটাই সহজ, কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন অ্যান্ড্রয়েড মোবাইল খুলতে পারেন না। তারা আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন কোন কোন মোবাইল খুলতে সমস্যা হয় সেগুলো আমি ধীরে ধীরে সব মোবাইল খোলারই ভিডিও দিব। তো আপনারা আমার চ্যানেলে ঢুকে যদি ওই মোবাইলের মডেলগুলো লিখে চার্জ মারেন তাহলে আপনারা মোবাইলটি খুব সহজেই খুলতে পারবেন। অনেক নতুন টেকনিশিয়ান বাইরে আছেন যারা বিভিন্ন মোবাইল ঠিকভাবে খুলতে পারেন না। মোবাইল খুলতে গিয়ে ব্যাকশেল ভেঙে ফেলেন বা আপনারা মোবাইল খোলার সময় অতিরিক্ত হিট প্রয়োগ করেন। অতিরিক্ত হিট প্রয়োগ করার ফলে ব্যাকশেলগুলো পড়ে যায়। তো কোন কোন মোবাইলগুলোতে আপনারা ব্যাকশেলে হিট প্রয়োগ করবেন এবং কোনগুলোতে হিট দেওয়া যাবে না, শুধু থিনার দিয়ে খুলতে হবে, তার সব কিছুই আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকেন। মাদারবোর্ডের প্লাস্টিক বডিটা খোলার পর লজিকের যে প্লাস্টিক বডিটা রয়েছে ওইটা আমি এখন খুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যে স্ক্রুগুলো রয়েছে সেগুলো আমি একটা চুম্বকের মাধ্যমে তুলে নিতেছি। আপনারাও ঠিক সেভাবেই করবেন, নাহলে স্ক্রুগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারপর মাদারবোর্ডের উপরের যে প্লাস্টিকের বডিটা আছে ওইটা আমি উঠিয়ে নিলাম। তারপরে battery connector, display connector, flux ribbon সবগুলোই আমি খুলে নিলাম। এখন আমি ব্যাটারিটা উঠাবো। অনেকেই আছেন ব্যাটারি ঠিকভাবে উঠাতে পারেন না। ব্যাটারি উঠানোর আগে দুই পাশের যে পলিথিনটা রয়েছে সেগুলো আপনারা উঠিয়ে নেবেন। তারপর থিনার দিয়ে ব্যাটারিটা উঠানোর চেষ্টা করবেন। যদি আপনারা টানাটানি করেন তাহলে কিন্তু ব্যাটারিটা উঠবে না। তো আপনারা আগে থিনার দিয়ে নেবেন। থিনার দেওয়ার পরে যদি আপনারা সবুজ পলিথিনটা দিয়ে টান দেন তাহলে ব্যাটারিটা উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমি থিনার দিতেছি, আপনারাও ঠিক সেভাবেই থিনার প্রয়োগ করবেন। থিনার প্রয়োগ করার অল্প কিছুক্ষণ পরেই আপনারা ওপেনারটা দিয়ে ব্যাটারিটা উঠানোর চেষ্টা করবেন বা টান দিলেই উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমি থিনার দিয়ে একটু অপেক্ষা করতেছি। এখন আমি সবুজ পলিথিনটা ধরে টান দিব, দেখবেন খুব সহজে উঠে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজে ব্যাটারিটা উঠে গেল। অনেকে আছে ব্যাটারি উঠাতে গিয়ে অনেক চাপ দিয়ে উঠায়, সে কারণে ডিসপ্লেরও সমস্যা হতে পারে। তো আপনারা ব্যাটারিটা উঠানোর সময় অনেক সতর্কভাবে উঠাবেন। বা অনেকে আছে ব্যাটারিটা উঠানোর সময় ওপেনার দিয়ে খোঁচা দিয়ে উঠায়, যার ফলে ব্যাটারিটা ছিদ্র হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা অনেক সতর্ক থাকবেন। তো আমি যে থিনারটা রয়েছে সেটা পরিষ্কার করে নিলাম। তারপর লজিক বোর্ডের উপরে যে প্লাস্টিকটা রয়েছে সেটা আমি খুলে নিতেছি এবং লজিকটা আলাদা করে নিব। লজিকটা আলাদা করার সময় আপনারা সতর্কভাবে করবেন, কারণ এখানে একটা নেটওয়ার্ক অ্যান্টেনা রয়েছে, ওইটা না খুলে যদি আপনারা টানাটানি করেন তাহলে এটা ছিঁড়ে যাইতে পারে। তারপর মাদারবোর্ডেও নেটওয়ার্ক অ্যান্টেনাটা রয়েছে, দেখতে পাচ্ছেন আমি সেটা উঠিয়ে নিলাম। এখন আমি মাদারবোর্ডটাও ফ্রেম থেকে আলাদা করব। দেখতে পাচ্ছেন আমি মিডল ফ্রেম থেকে মাদারবোর্ড লজিক দুইটাই আলাদা করে নিলাম। তারপরে যে ডিসপ্লেটা আছে সেটা আমি এখন উঠাবো। ডিসপ্লে উঠানোর আগেও আপনারা ডিসপ্লে ওপেনারটা দিয়ে আগে থিনার দিয়ে নেবেন, একটুখানি ডিসপ্লে ওপেনারটা ঢোকানোর পর থিনার দিয়ে নেবেন। যদি থিনার দিয়ে নেন তাহলে খুব সহজে আপনারা ডিসপ্লেটা উঠাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে উঠাতেছি আপনারাও ঠিক সেভাবে উঠাবেন, তাহলে খুব সহজেই ডিসপ্লেটা উঠাতে পারবেন। অনেকে আছেন ডিসপ্লে ওসিএ করার সময় ডিসপ্লে উঠাতে গিয়ে ডিসপ্লে নষ্ট করে ফেলেন। আপনারা যদি এভাবে থিনার দিয়ে আস্তে আস্তে ডিসপ্লে উঠান তাহলে কোনো সমস্যা হবে না। আপনাদেরকে কিভাবে সঠিক নিয়মে ডিসপ্লে ওঠাতে হয় তা সব কিছুই আমি দেখাইতেছি এবং পরবর্তীতে আরও ভিডিওতেও আপনারা দেখতে পারবেন। আপনারা কি কি মডেলের ডিসেম্বলির ভিডিও চান আমাকে জানাবেন কমেন্ট করে। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ এ থেকে জেড পর্যন্ত শিখতে পারবেন। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছাড়বো সেগুলো যদি আপনারা লাইক করেন তাহলে আমি আরও ভিডিও ছাড়ার উৎসাহ পাবো। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, যদি দেখেন তাহলে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ এ থেকে জেড পর্যন্ত শিখতে পারবেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।